সারাদিন এত ব্যস্ত থাকি, কিভাবে জানি সারাদিনটা কেটে যায় বুঝতেই পারি না। প্রতিদিনই কোনো না কোনো নতুন নতুন রেসিপি তৈরি করি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় না। অনেকে কমেন্টস করেছেন বাচ্চাদের টিফিনে শেয়ার, টিফিনের কিছু রেসিপি শেয়ার করার জন্য। তো আমি এই রেসিপিটা আগে বানিয়েছিলাম, আপনাদের সাথে সামান্য কিছু শেয়ার করেছি। আজকে ফুল রেসিপিটা অনেকে কমেন্টস করেছেন শেয়ার করার জন্য, তাই আজকে সেটা করলাম। আমি ভয়েস দেওয়ার সময় পাই না, তাই তেমন একটা ভয়েস দেওয়া আমার হয় না। অনেকে কমেন্টস করেছেন ভয়েস দেই না কেন, আমার ডেলি ব্লগ চান। আমি চেষ্টা করব আমি ডেলি ব্লগ দেওয়ার জন্য, কিন্তু আমি এত বেশি ব্যস্ত থাকি যার কারণে আমি ডেলি ব্লগ দিতে পারি না। আমি যেই রেসিপিটা বানাবো তার জন্য আমার টুথপিক প্রয়োজন, তাই টুথপিকটা আপনাদেরকে এখন আগে দেখিয়ে নিলাম। আপনি আপনারা ইচ্ছা করলে টুথপিক বা সাসলিকের কাঠি দিয়েও করতে পারেন। আমার রেসিপিটা হলো আলুর চিপস। একটা এটা অন্যরকম একটা আলুর চিপস। আমি এই ধরনের আলু চারটা নিয়েছি, আপনারা কম বেশি নিয়ে নিতে পারেন। আলুর চিপস খেতে ছোট বড় সবাই পছন্দ করে, তাই আজকে বাচ্চাদের জন্য একটা এই এ ধরনের রেসিপি তৈরি করলাম। আমি আলুগুলা পাতলা করে কেটে নিয়েছি, প্রথমে ছিলে পাতলা করে কেটে নিয়েছি, তারপর ভালোভাবে ধুয়ে লবণ দিয়ে আমি ভিজিয়ে রেখেছি। এটা নর্মাল পানিতে ভিজাবেন না, লবণ দিয়ে ভিজাবেন, কারণ লবণ দিয়ে ভিজালে সেটা একটু সফট হয় এবং এভাবে ফোল্ড করা যায়। আর আমি যদি সেটা নর্মাল পানিতে ভিজিয়ে রাখতাম তাহলে সেটা কিন্তু শক্ত হয়ে যেত। আর আমার এই রেসিপিতে প্রয়োজন হবে চিকেন। চিকেনগুলো পাতলা স্লাইস করে ছোট করে টুকরা করে নেবেন। আলু যদি বড় হয় তাহলে চিকেনের সাইজটা একটু বড় হবে, আলু যদি ছোট হয় তাহলে চিকেনের সাইজগুলো একটু ছোট নেবেন। এর মধ্যে আমার প্রয়োজন হবে কর্নফ্লাওয়ার আর কিছু ময়দা, সেগুলো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। আমি দুই চামচ কর্নফ্লাওয়ার এবং দুই চামচ ময়দা নিয়েছি। এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। একটু লবণ, গোলমরিচের গুঁড়া, কিছু মশলা। আমি একটা হোম মিক্স বাসায় একটা মশলা তৈরি করেছি, সেটা আজকে ইউজ করব। তো সেই সেটা দিয়ে দিচ্ছি এখন। আর আপনারা যদি ঝাল বেশি খেতে চান তাহলে আপনারা ইচ্ছা করলে এর মধ্যে মরিচের গুঁড়া অ্যাড করতে পারেন বা চিলি ফ্লেক্স অ্যাড করতে পারেন। আমি যেহেতু বাচ্চার জন্য রেসিপিটা বানাচ্ছি সেজন্য বেশি ঝাল দেইনি, আপনারা ইচ্ছা করলে ঝাল কম বেশি দিতে পারেন। এখন এর মধ্যে আমি পানি অ্যাড করছি। পানি সামান্য করে দিয়ে দেখছি যে এর মিশ্রণটা কেমন হচ্ছে। এটা মোটামুটি একটা ঠিক থাকবে, খুব বেশি পাতলাও না এবং খুব ঘনও না। খুব ঘন হলে এটা দেখতে সেটা ভাজার পর অতটা ভালো লাগবে না। একটা মোটামুটি একটা সুন্দর লেয়ার আসবে যখন, তখন এটা ভালোভাবে ফেটে ই করব। এখন আমি এগুলো চিপসগুলো তৈরি করব। তো তৈরি করব, দেখেন আলুগুলা খুব নরম হয়ে গেছে লবণে ভিজা, লবণ পানিতে ভিজানোর পর। এখন আমি আলু এবং মাঝখানে একটা চিকেনের টুকরা দিয়ে এভাবে গেঁথে নিলাম। আপনারা সেম এই প্রসেসেই করে নেবেন। আমি টুথপিকে করেছি, আপনারা ইচ্ছা করলে সাসলিকের কাঠিতে অনেক বড় করে করে নিতে পারেন। আমি যেহেতু টুথপিকে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে আমি করে করে আমি রেখে দিচ্ছি। এগুলো আপনি ইচ্ছা করলে স্কুলে টিফিনের জন্য রেডি করে বক্সে রেখে দিতে পারেন, দুই একদিন রাখতে পারেন, এর বেশি রাখা যাবে না, কারণ আলুগুলো কালো হয়ে যাবে। আপনি এভাবে রেখে দিবেন। আমি এভাবে রেডি করেছি। তারপরে আমি এগুলো আপনাদেরকে কিভাবে ভাজবো সেটাও দেখাবো। আমি কিছু টিফিনের জন্য রেডি করেছি এবং কিছুটা এখন করব। আমি আরেক ধরনের আলুর এই চিপসটা করেছি, সেটা হলো সিমলা মরিচ দিয়ে। আমি সিমলা, আমাদের নর্মাল মরিচ না, বিভিন্ন শপে এই মরিচগুলো পাওয়া যায়। আমি অনেকগুলো কিনে এনেছি এই সিমলা মরিচ দিয়ে এখন এগুলো করে নিচ্ছি। আমি এরকম পাতলা পাতলা স্লাইস করে নিয়েছি। আমি বিভিন্ন কালারের মরিচ ইউজ করেছি, সবুজ এবং লাল। আপনারা এক ধরনেরও ইউজ করতে পারেন, তবে নর্মাল যে আমরা মরিচ খাই, কাঁচা মরিচ, নর্মাল দেশি মরিচ, এটা দিয়ে করা যাবে না, কারণ তাহলে অনেক বেশি ঝাল হয়ে যাবে। কারণ এই মরিচগুলো তেমন ঝাল না, একটু মিষ্টি মিষ্টি খেতে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি যেই কোটটা করে রেখেছিলাম তার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, পুরাটা সম্পূর্ণভাবে মিশিয়ে এগুলো আমি আবার একটা প্লেটে তুলে রাখছি। সম্পূর্ণ করা হলে তারপর আমি ভাজবো। আপনারা যদি কোনো ফ্রোজেন করতে চান এই খাবারগুলো, তাহলে কিন্তু আপনারা এই কোটের মধ্যে মিশাবেন না, নর্মাল এভাবেই তৈরি করে রেখে দিবেন। কারণ এভাবে যদি আপনারা এই মিশ্রণটির মধ্যে মিশিয়ে রাখেন তাহলে কিন্তু এটা গন্ধ হয়ে যাবে, যার কারণে যখন ভাজবেন তখনই মিশাবেন। আমি এখন মরিচ দেওয়া এটাও এভাবে মিক্সড করে নিচ্ছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। সবগুলো করে দেখালাম না, কারণ অনেক সময় হয়ে যাবে এবং ভিডিওটা বেশ বড় হয়ে যাবে, যার কারণে আমি আপনাদেরকে সম্পূর্ণটা দেখালাম না, জাস্ট একটা একটা করে দেখালাম। দেখেন এভাবে করে রেখেছি, আমি এভাবে তুলে রেখেছি। আমি এভাবেই কিছুটা ভাজবো এবং কিছুটা বক্সে ভরে রেখে দেবো বাচ্চাদের টিফিনের জন্য বা যে কোনো বিকালে নাস্তার জন্য। এটা এক থেকে দুই দিনের বেশি রাখা যায় না, কারণ আলু যেহেতু কালো হয়ে যায়, যার কারণে বেশি দিন বেশি দিন রাখবেন না। সাথে সাথে করে খেলে আরও বেশি মজা। আর আমার যে কিছু টুকিটাকি আলুগুলো বেঁচে বেঁচে গেছিলো সাইডগুলো, সেগুলো আমি আলাদা কোনো কিছু না দিয়ে জাস্ট টুথপিকে গেঁথে গেঁথে ওগুলো আমি করে নিয়েছি, সেগুলো আপনার দেখালাম যে কোনো কিছুই ফেলা যায় না, সব কিছুই কাজে লাগানো যায়। তো আপনারাও ইচ্ছা করলে ওই আলু সাইডগুলো এভাবে টুথপিকে গেঁথে নিতে পারেন বা আপনারা অন্য কোনো কাজেও ব্যবহার করতে পারেন। দেখেন দেখতে খুবই ভালো লাগছে, খুবই আকর্ষণীয়। বাচ্চাদেরকে এই ধরনের নতুন নতুন রেসিপি করে দিলে বাচ্চারা ভীষণ খুশি হয়। যেহেতু বাচ্চারা তেমন একটা খেতে চায় না, বিশেষ করে আমার বাচ্চা খেতে চায় না, ওকে আমার অনেক সুন্দর করে নতুন নতুন রেসিপি তৈরি করে দিলে তখনই দেখা যায় যে ও পছন্দ করে এবং খেতে চায়। আর বাচ্চাদের জন্যই তো সব চেষ্টা করি বাচ্চাদের জন্যই নতুন নতুন রেসিপি আমি তৈরি করতে। অনেকে কমেন্টস করেন টিফিনে আইটেম দেওয়ার জন্য, তাই আজকে দুই ধরনের চিপস বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখবেন আপনাদের বাচ্চারাও খুব পছন্দ করে এই খাবারগুলো খাবে।
এখন আমি সবগুলো কোটিং করে আপনাদের সাথে শেয়ার করছি। কোটিং করে কিছুক্ষণ রেখে দিবেন, তাহলে ওই যে অতিরিক্ত যেই মিশ্রণটা আছে সেটা ঝরে পড়বে, তাহলে তেলগুলোও নষ্ট হবে না। আপনারা এভাবেই করবেন, আমি এভাবেই করি। আর আপনাদেরকে বারবার বলে দিচ্ছি, আপনারা যদি ফ্রোজেন করেন ডিপ ফ্রিজে রাখবেন না, নর্মাল ফ্রিজে রাখবেন, কারণ এটা এক থেকে দুই দিন ব্যবহার করা যায়। আর কোটিংয়ে মিশিয়ে রাখবেন না, নর্মাল এভাবে গেঁথে গেঁথে রেখে দিবেন। এখন আমি অনেকগুলো ডুবন তেলে এটা ভেজে নিচ্ছি। আপনারা ডুবন তেলে ভেজে নেবেন, নর্মাল তেলে কখনোই ভাজতে যাবেন না অল্প তেলে, কারণ সেটা ক্রিস্পি হবে না। চিপসের জন্য অবশ্যই প্রচুর তেলের প্রয়োজন এবং তেলটা মোটামুটি একটু গরম করে নেবেন, আর ঠান্ডার মধ্যে ঠান্ডা তেলের মধ্যে দিবেন না, তাহলে সেটা খেতে তেলগুলো ওরা তেলগুলো শুক করে নেবে, তখন খেতে একদম বাজে লাগবে। যার কারণে আপনাকে অবশ্যই তেলটা মোটামুটি গরম করে নেবেন। আমি এখন ভেজে আপনাদেরকে তুলে দেখাচ্ছি। এখন মরিচেরগুলো দিচ্ছি, এতক্ষণ ভেজে নিয়েছিলাম চিকেনেরগুলো, এখন শিমলা মরিচ দিয়ে যেটা তৈরি করেছি সেটাই আপনাদের সাথে এখন আমি শেয়ার করলাম। আপনারা এভাবে ডুবন তেলে সুন্দরভাবে ভেজে নেবেন, কারণ এগুলো যেহেতু অনেক পাতলা, বেশিক্ষণ সময় লাগে না। মোটামুটি তেল গরম থাকলে অল্প সময়ের মধ্যে এটা হয়ে যায়। আপনারা যদি খুব বেশি ক্রাঞ্চি ক্রিস্পি খেতে চান তাহলে মোটামুটি একটু ব্রাউন কালারের মতন করে নেবেন। আর যদি একটু ক্রাঞ্চি কম খেতে চান তাহলে একটু হালকা কালার আসতেই উঠিয়ে ফেলবেন। এখন আমার যে অবশিষ্ট যে কয়টা আলু বেঁচে গেছিলো সেগুলো এখন আমি ভেজে নিচ্ছি। আর এখন ভাজার পর আমি তুলে নিয়েছি। দেখেন দেখতে কালারগুলো বেশ ভালো এসেছে। আমি যেহেতু একটু ক্রাঞ্চি খাবো, যার কারণে একটু ব্রাউন কালারের মতন করে নিয়েছি, কারণ এটা ক্রাঞ্চি খেতে বেশ ভালো লাগে। যেমন আমরা বাইরে চিপসগুলো খাই মচমচা, ঠিক সেম ওরকমই হবে, কিন্তু একটু ভিন্ন স্বাদ, কারণ এর মধ্যে চিকেন রয়েছে, কোনোটাতে আমি শিমলা মরিচ দিয়েছি। এভাবেই আমরা বাসায় নতুন নতুন রেসিপি তৈরি করতে পারি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে চিপসের দুইটা আইটেম শেয়ার করলাম। অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন আপনাদের এই রেসিপি দুটো কেমন লাগলো। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি চ্যানেলটিকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় তো আমি এতদূর এগিয়ে গেছি। আর আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি রেগুলার ভিডিও দিতে পারি না, কারণ আমি ভীষণ ব্যস্ত থাকি, আর যার ফলে আমি অনেক সময় ভিডিও দিতে পারি না। আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আর আমি চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। আমি আগেও বলেছি আমি একটু ব্যস্ত থাকি, যার কারণে আমি নিয়মিত ভিডিও দিতে পারি না। তো ভিউয়ার্স, আপনারা সবাই সুস্থ ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।